যে এই টেলিভিশনের যে স্ক্রলিং যেটা, সেটা সম্পর্কে আমরা অনেক তথ্য নিয়েছি। এখন পর্যন্ত আমাদের কাছেও কোনো ডকুমেন্ট আসে নাই, কোনো লিখিত কোনো অর্ডার আসে নাই। এবং আমরা আবুধাবি দূতাবাস, বাংলাদেশের দূতাবাসের সাথে আলাপ করেছি, তারাও জানে না। এবং ইউএইর যে অ্যাম্বাসেডার বাংলাদেশে নিযুক্ত, ওনার সাথেও যোগাযোগ করেছি, উনিও এখনও কোনো কিছু জানে না। সেই হিসাবে আমি সবাইকে অনুরোধ করব যে সঠিক সময় আমরা যে কোনো কিছু সঠিক তথ্য নিয়ে সংবাদগুলো পরিবেশন করলে ভালো হবে। যে দুবাই বন্ধ হয়ে গেছে, অমুক বন্ধ হয়ে গেছে, আসলে বন্ধ এখনও হয় নাই, এখন পর্যন্ত আমরা জানি না। জানলে পরে, সঠিকভাবে জানলে পরে, সঠিক তথ্য আমাদের কাছে আসলে পরে, আপনাদের কাছে আসলে পরে আপনারা আমাদেরকে জানাবেন, আমাদের কাছে আসলে পরে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। প্রবাসী বাঙালি যারা আছেন, আমি সবাইকে অনুরোধ করব, দেশের ভাবমূর্তি নষ্ট করবেন না। দেশে বিদেশে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করার লক্ষ্যে বর্তমান প্রধানমন্ত্রী কাজ করে যাচ্ছেন। দেশের ক্ষতি করা কারো কাম্য নয়। যারা দেশের ক্ষতি করে তারা দেশের শত্রু, জাতির শত্রু।